This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হলো একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম ছ হাজার বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা।
ক্ষোভে ব্যাংকের সামনে বিক্ষোভ দেখালেন ওই ব্যাংকেরই গ্রাহকরা। সাধারণত ব্যান্ডেল ডানলপ গুরুদুয়ারার পাশে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা রয়েছে, যে শাখায় বিস্তীর্ণ এলাকার প্রায় এক লক্ষ গ্রাহকের খাতা রয়েছে। গ্রাহকরা জানান, হঠাৎ করে ব্যাংকের সামনে একটি নোটিশ ঝুলিয়ে দেওয়া হয় এবং সেই নোটিশে লেখা রয়েছে এই ব্যাংকের শাখার স্থান পরিবর্তন করে ব্যান্ডেলে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রাহকরা অভিযোগ করেন, বহু বছর ধরে এই ব্যাংকটি এখানে রয়েছে। ব্যাংকের শাখাটি একতলা হওয়ার কারণে বয়স্ক মানুষদের ব্যাংকে আসতে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হয় না। এলাকার মানুষ এর অভিযোগ করেন, এই ব্যাংকটি যদি ব্যান্ডেলে চলে যায় তাহলে বহু সিনিয়র সিটিজেন ও অসুস্থ মানুষেরা ওই ব্যাংকে গিয়ে তাদের ট্রানজেকশন করতে সক্ষম হবেন না। ওই এলাকার সমাজসেবী দেবব্রত বিশ্বাস জানান, সপ্তগ্রাম, ছোট খেজুরিয়া, বড় খেজুরিয়া, দেবানন্দপুর, ব্যান্ডেল, ডানলপ এই সমস্ত এলাকার প্রায় এক লক্ষ মানুষের অ্যাকাউন্ট এই ব্রাঞ্চে রয়েছে। এই ব্রাঞ্চটি সরে গিয়ে ব্যান্ডেল ব্রাঞ্চে গেলে সাধারণ মানুষ ও অসুস্থ বয়স্ক মানুষদের টাকা লেনদেনের অসুবিধা হতে পারবে। তাই তারা সকলে মিলে আজ ব্যাংকের কাছে দাবি জানান যাতে ব্যাংকের এই শাখাটিকে পরিবর্তন না করে তার পুরনো জায়গাটি রাখা হোক।
কি বলবেন?
এই ব্যাংকটা উনিশশো উনআশি সাল থেকে শুরু হয় এবং এই ব্যাংকে প্রায় এক লক্ষর বেশি কাস্টমার আছে। তো হঠাৎ করে এবং এই বছরে আমরা সূত্র অনুযায়ী জানতে পারি বছরে প্রায় আড়াই কোটি টাকা এই ব্যাংক থেকে মুনাফা হয়। এবং এই ব্যাংকটা মানে একতলা হওয়ার কারণে বৃদ্ধ মানুষদের কোনো দোতলায় উঠতেও হয় না, সিঁড়ি ভেঙে উঠতে হয় না, মানুষের অনেক সুবিধা হয়। এই ব্যাংকে প্রায় সপ্তগ্রাম, ছোটো খেজুরিয়া, বড় খেজুরিয়া, ব্যান্ডেল, ডানলপ, দেবানন্দপুর, শাহগঞ্জ বিভিন্ন এলাকার মানুষের প্রায় এক লক্ষেরও বেশি গ্রাহক আছে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই একটা নোটিফিকেশান জারি করেছে যে এটা ব্যান্ডেল ব্যাংকের সাথে মার্জ করা হবে। এতে মানুষের বহু সমস্যা হবে এবং আমরা চাই এই আমরা এই ব্যাংকের গ্রাহক হিসাবে এখানে এসেছি এবং আমরা চাই এই ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট হোল্ডার যারা আছেন, আমরা চাই ব্যাংকটা এখানেই থাকুক এবং যেরকমভাবে চলছে অ্যাজ it is অবস্থায় এখানে থেকেই ডেভেলপমেন্ট করুক। আমরা এই জন্যই এখানে আজ জমায়েত করেছি।
আশেপাশে কোনো ব্যাংক নেই, এখান থেকে দূর থেকে লোক পরিষেবা নিতে আসে। বিশেষ করে বয়স্কদের, বৃদ্ধ ভাতা লোক এইসব সব কিছু আছে, তারা অত দূরে যেতে পারবে না। আমাদের দাবি, আমাদের ব্যাংক এখানেই থাকুক, আমরা অন্যত্র শিফট হব না। আর আমাদের না জানিয়ে যেন আমাদের অ্যাকাউন্টগুলো ট্রান্সফার করা না হয়, আমরা এখানেই চাই, এটাই আমাদের দাবি।
কি নাম? কি নাম আপনার?
গৌরী রাজবংশী, ঝাপপুকুর। এখানে আদিসপ্তগ্রাম, বাঁশবেড়িয়া, জায়গা, বিভিন্ন জায়গার গ্রাহকরা এখানে আছে। আমরা এখানেই চাইছি, আমাদের সকলের মত গ্রাহকদের, আমরা এখানেই চাইছি, আমরা অন্যত্র যাব না।
আর বলছি এটা পঞ্চাশ বছর পুরনো ব্যাংক, হঠাৎ কি করে নিয়ে যাবে এখানে? এটা আমাদেরও কত অসুবিধা হবে এখানে। অনেক বয়স্ক মহিলাগুলো আছে, ওরা কি করে এখানে যাবে আর তিনতলা বিল্ডিংয়ে উঠবে? আমাদের বক্তব্য এটা, ব্যাংকটা এখানে আছে, এখানেই থাকবে। হ্যাঁ, ব্যাংকটা কোনোভাবে এখান থেকে যাবে না।
আপনারা কবে জানলেন?
কালকে আমরা জানলাম, কালকে আমরা বলে গেছি, আজ থেকে আমরা এখানে ওকে বসবো।
এখানে অনেক বয়স্কদের ভাতা এসব ঢোকে, তারা দূরে যেতে পারবে
কি নাম আপনার?
অদেশ পান্ডে।
না।
আমাদের অসুবিধা হবে। থাকলে খুব ভালো হবে আমাদের। কেন এখানে একটাও ব্যাংক নেই, অন্য অন্য জায়গা অনেকগুলো আছে ব্যান্ডেল দিকে, আমাদের এখানে একটাও নেই।
এটা কতদিনের ব্যাংক?
আমাদের এখানে চাই, হ্যাঁ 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 আশি বছর হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, আমাদের উঠতে দেবো না।
এটা কতদিনের?
এর জন্য কিছু হলে আমাদের সব সব।
অনেক দিন ধরে আমরা এখানে অনেক দিন ধরে খাতা আমাদের আছে ব্যাংকে। আর ব্যাংকে প্রথম যখন আরম্ভ হয় ব্যাংকটা বেনেট হাউসে আরম্ভ হয়, তখন আমরা এখানে আমার আমরা এসে এখানে অ্যাকাউন্ট খুলেছি। আর আজকে আমাদেরকে যদি বলে ব্যান্ডেলে যেতে, আমরা কিভাবে যাব? হ্যাঁ, আজকে এই ব্যাংকটা নতুন পুরনো ব্রাঞ্চ আর নতুন ব্রাঞ্চে মার্চ করছে, এটা তো এটা ঠিক নয়।
গেলে ব্যাংকটা আমাদের অনেক ক্ষতি। আমার ওল্ড এজ হোমের প্রায় অর্ধেক লোকের এখানে অ্যাকাউন্ট আছে, আর সবার বয়স সত্তর আশি পঁচাশি, তারা কি করে ব্যান্ডেল যাবে? এটা খুব অন্যায় হচ্ছে আমাদের সঙ্গে, এটাই আমার বলা।
আপনার নাম?
হ্যাঁ, আনন্দময়ী আনন্দ নিবাস।
আপনার নাম?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.